কুলের আচার কিন্তু হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। আর কুলের আচারে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে তোমাদেরও কুলের আচারটা খেতে ইচ্ছা করবে, তা তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, এস এস কৃষ্ণা। আজকের করব কুলের আচার। তাই কুলের আচারটা আপনারা করে খেয়ে দেখবেন। এখন গাছে পেকেছিল, সেটা আর শেয়ার করলাম না, শুকিয়েছে 3 দিন ধরে, তা পুরো কুলটাই শুকিয়ে গেছে। এটা কিন্তু গরম জলে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতন। তা গরম জল করে ভিজিয়ে রাখি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। কুলের আচার করতে গেলে আগে মশলা করতে হবে। তা মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, পাঁচফোড়ন এবং মৌরি। এ দিয়ে করবো। তা তোমরা অনেকভাবেই করে খেয়ে দেখেছো, তা এভাবেও করে খেয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানিও আর দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়েছি শুকনো লঙ্কা। আমি এক এক করে মশলাগুলো ভেজে নেব। আমার জল গরম হয়ে গেছে, আমি জল গরমটা দিয়ে দিচ্ছি কুলের ভিতরে। এবার 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো এইভাবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আমার ধনেটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। আমার সব মশলাই ভাজা হয়ে গেছে। এবার এটা একটু হালকা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সারে গুঁড়ি করে নেবো, তোমরা সেটাও গুঁড়ি করে নিতে পারো।
কড়াই গ্যাসের উপরই ছিল, তার তেল দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন। আর তেল দেওয়া হয়ে গেছে, আমি নিলাম 500 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। চিনিটা তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। তো আমার মেশানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো জল দেওয়ার পরে আমি চিনিটা নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণে না গলবে ততক্ষণ কিন্তু নাড়াতে থাকবো, তাহলে চিনিটা আস্তে আস্তে করে গলে যাবে। চিনি গলে গেছে, এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেবো একটু ভাজা মশলা গুঁড়ো করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম, ধনে জিরে, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা। আমি মিক্সারে গুঁড়ি করেছিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার প্রায় মশলাটা মেশানো হয়ে গেছে। এতে দিয়ে দেবো কুলটা যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝারিয়ে রেখেছি, এবার কুলগুলো দিয়ে দিলাম। দেখো আমার কুল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দেবো, যেন চিনিটা কুলের ভিতরে ঢোকে। তা অনেকক্ষণ ধরেই করতে হবে, মিডিয়াম আঁচে, ফুল আঁচে করবো না কিন্তু। আমার কুলের আচারটা কিন্তু এখনও হয়নি, এখনও 10-15 মিনিট লাগবে, কারণ এখনও জল জল ভাব আছে। এটা কিন্তু 5-6 দিন রোদে দিলে তোমরা 6 মাস ধরে খেতে পারবে, খারাপ হবে না। তা আমি নাড়িয়ে ভালো করে জলটা টানিয়ে নেব।
দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কেন এখনও জল জল ভাবটা আছে বলে যে একটু মিডিয়াম আঁচে করছি। এবার মশলাটা দিয়ে দেবো, যে আমি পাঁচফোড়ন, জিরে, ধনে এবং ভাজা লঙ্কার গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেবো মশলাটা, নাড়িয়ে চাড়িয়ে মিশাতে হবে। দেখো মশলাটা দেওয়ার পরেও হালকা একটু জল জল ভাব আছে এখনও। এটা কিন্তু বেশি শুকনো শুকনো করবো না, আর ঝোল ঝোলও রাখবো না। আচারটা যদি ঝোল ঝোল রাখতে চাই তাহলে নষ্ট হওয়ার ভাবটা বেশি হয়, তাই একটু শুকনো শুকনো করে 5-6 দিন রোদে দিলে এটা 6 মাসের মতন থাকবে। আমি মশলা কিন্তু ভালো করেই মেশানো হয়ে গেছে। দেখো আমি এবার কিছুক্ষণ পরে এটা তুলে নেব। আচার পুরো রেডি, এবার নামিয়ে নেব। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে। আমি এখানেই রাখছি, নমস্কার।